হাই ভিউয়ার্স, আশা করি ভালো আছো। Bijoy Tech Bangla র পক্ষ থেকে স্বাগতম। তো ভিউয়ার্স, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। তো আজকের টপিক হলো কীভাবে আপনার সিম কার্ডটি যদি কেউ হ্যাক করে, হ্যাক বলতে আপনার আপনার সিমে কল দেয় অন্য সিমে চলে যায়, এটা কিন্তু করা যায়। এবং এস এম এস যদি আপনার সিমে দেয় তাহলে অন্য সিমে দেখতে পারে, তো এটা কিন্তু হ্যাক বলে। তো hack S M S S M S call এগুলো অনেক কিছু কিন্তু রয়েছে, এগুলো তো দেখিয়ে দেব। তো আপনি যদি সিমটি হ্যাক করে নেয় তাহলে আপনারা কীভাবে আনলক করে দিবেন, তো এর আজকের বিষয়টি এটাই আমি দেখিয়ে দেবো। তো আপনি যদি কোনো সিমে হ্যাক করে চান বা আপনার গার্লফ্রেন্ড বা একে কে কল দেয় আপনি দেখতে চান বা আপনার সিমে চলে আসবে কল দিলে, তো এটা যদি আপনারা দেখতে চান তাহলে আমি আপনি কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, আমি ভিডিওটা দেওয়ার চেষ্টা করব। তো আজকে দেখিয়ে দেবো আপনার সিমটি যদি কেউ হ্যাক করে তাহলে আপনার অফ করে দিবেন এটা কীভাবে। তো প্রথমে চলে যাবেন আপনার ডায়াল বক্সে, তো আপনার ডায়ালে চলে যাবেন। তো আমি আমার ডায়ালে চলে যাচ্ছি। তো ডায়ালে যাওয়ার পর দেখুন এখানে একটি কোড আমার তোলা আছে। তো কোডটি দেখুন, এই কোডটি দেখুন star hash six two hash. তো এই কোডটি আপনারা ডায়াল করবেন আপনার সিমে, সিমে বাটন মোবাইল দিয়ে হবে, তো আপনারা ডায়াল করে দিবেন। তো আমি ডায়াল করলাম। তো ডায়াল করার পর এখন আপনার কোন সিমে করতে চেক করবেন। তো দেখুন প্রথমটা আমি দিলাম। তো দেওয়ার পর দেখুন কল ফরওয়ার্ডিং। তো এখন এখানে দেখুন প্রথমে রয়েছে আপনার বক্স, এই দেখুন প্রথমটা ভয়েস not forward, voice আপনার ফরওয়ার্ডে নেই। তারপর দ্বিতীয় নম্বরটা রয়েছে ডাটা, ডাটাও কিন্তু ফরওয়ার্ড করা যায়। এমন এস এম এস, এখানে দেখুন অনেকগুলো কিন্তু রয়েছে। এগুলো দেখুন আমার যেহেতু আমার যেহেতু নাই সেহেতু লেখা রয়েছে নট. তো দেখুন, তো আমার যেহেতু নাই যেহেতু সেহেতু লেখা রয়েছে not forwarded. তো আপনারা যদি দেখুন, আপনি যদি ভয়েস বা যে কল, এইটা ভয়েস মানে কল, আপনার ভয়েসের এখানে যদি ভয়েসের এই প্রথমটা যদি আপনার লেখা থাকে, এই যে not forward লেখা আছে, এখানে যদি ফরওয়ার্ডিং লেখা থাকে তাহলে বুঝবেন আপনার কল কেউ হ্যাক করে নিয়েছে, আপনাকে কল দিলে অন্য কেউ অন্যজনের ফোনে কল চলে যায়। তো এটা কীভাবে খুব সহজে এখন অফ করে আমি দেখাবো আপনারা কীভাবে এটা অফ করে দিবেন। তো যদি আপনার কালো চালু থাকে তাহলে অবশ্যই আপনার অফ করে দিবেন। তো অফ করার কোডটি আবার ডায়াল করে চলে যাবেন, আপনারা ডায়াল করবেন। তো দেখুন এই যে আপনারা যদি এটা এখন অফ করেন, যদি কেউ চালু করে তাহলে এটা দিয়ে অফ করবেন। আপনার চালু নাও থাকে তাও এটা দিয়ে আপনি অফ করে রাখবেন, কারণ হঠাৎ করে অফ করে আপনার দেখতে পান না কীভাবে কীভাবে করছে। দেখুন আমি অফ করে দিলাম। তো এখন ডায়ালে আপনারা চাপ দিয়ে দিবেন, এই নিচ দিকে ডায়ালে চাপ দিয়ে দিবেন। তো আমি ডায়ালে চাপ দিলাম। তো ডায়ালে দেওয়ার পর দেখুন এখানে কল আন, এই যে ফরওয়ার্ড not, দেখুন এখানে আর আপনারা কেউ ফরওয়ার্ড ট্র্যাকিং করে নাই। তো এইভাবেই কিন্তু আপনার খুব সহজে আপনারা করতে পারেন, আপনার সিমে কেউ দেখতে পারবে না। ধন্যবাদ। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন।